আসসালামু আলাইকুম। হ্যাঁ মালিশারা, হ্যালো গাইস, এই যে আমরা চলে আসছি, বাবা মেয়ে লাইভে চলে আসছি। আম্মু সবাইকে আসসালামু আলাইকুম দাও। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের লাইভটি দেখছে সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা দিয়ে আজকের লাইভটি শুরু করতে যাচ্ছি। আমি মোফাজ্জল চলে আসছি নতুন আরো একটি লাইভে। আজকেই প্রথম লাইভে আপনাদের এই আমার এই চ্যানেল থেকে। তো আশা করি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পেলে ইনশাআল্লাহ আমার এই ছোট্ট একটা চ্যানেল কোন একটা সময় অনেক বড় হয়ে যাবে, এই আশা ব্যক্ত রাখি, এই আশা প্রত্যাশা করি। তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে, আমার একমাত্র মেয়ে, একমাত্র কলিজা, দেখতে পাচ্ছেন গাইস। তো আশা করি যারা নতুন আছেন আমার মতো অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন আজকের লাইভে। আমি ইনশাল্লাহ সবার জন্য সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, আর আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আম্মু আম্মু গাইজ দেখুন মালিশা কি করে। এই যে, এই যে, এই যে ধরে না আম্মু, এটা ধরে না। এই যে দেখো তোমাকে দেখা যাচ্ছে, মালিশাকে দেখা যাচ্ছে, মালিশাকে দেখা যাচ্ছে। এই যে, এই যে। আজকে প্রথম লাইভ, আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন আজকে যেহেতু আর এখন প্রচন্ড পরিমাণ গত গত দুই দিন থেকেই বৃষ্টি হচ্ছে প্রচন্ড পরিমাণ। কলজা মালিশা দেখো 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 মালিশা দেখো অনেক আম্মু দেখো।
কত মজা, কত মজা। মালিশা, কলিজা, কলিজা। আপনারা যে যেখান থেকে আছেন দ্রুত যুক্ত হয়ে যান প্লিজ। এই যে, এই যে, এই যে মালিশা, মালিশা। আমরা একে অন্যকে সাপোর্ট করব, একে অন্যকে সাপোর্ট করে যাব আশা করি, এতে করে আমাদের জন্য ভালো হবে। যারা ইউটিউবে নতুন আছেন অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবেন। আমরা একে অন্যকে সাপোর্ট করব, মন খুলে সাপোর্ট করব, কারণ ইউটিউবে বলেন ফেসবুক বলেন কখনো একা সাকসেস হওয়া সম্ভব না। তো আমি আশা করি আপনারা সবসময় সাপোর্ট করে যাবেন। এই যে মালিশা, মালিশা, দাও, হ্যাঁ দাও, হুম হুম দাও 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 দাও। হুম, কলজা, তুমি কলজা। গাইস আপনারা যে যেখান থেকে দেখছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন। এই যে আমার শালাবাবু চলে আসছে, শালাবাবু, এই যে শালাবাবু, শালাবাবু কিছু বলো দেখি, শালাবাবু কিছু বলো। আমার এই যে ছোট্ট শালা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ হাফেজ, হাফেজই পড়তেছে, খুবই ভদ্র, খুবই ভালো। মালিশের সাথে অনেক দুষ্টুমি করে, আর মালিশাও মামার সাথে অনেক দুষ্টুমি করে, দেখতে পাচ্ছেন। এই যে লাইভ, কিছু বলো, কিছু বলবা? হ্যাঁ হ্যাঁ বলো, আর বলো, হ্যাঁ লজ্জা পাওয়ার কিছু নেই, বলো, লজ্জা পেতে হবে না, বলো বলো।
বলো। গাইস, মালিশা মূলত হচ্ছে লজ্জা পেয়েছে, সরি লাবিব লজ্জা পেয়েছে, সেজন্য কিছু বলছে না, কিন্তু মালিশা কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখুন মালিশা কত সুন্দরভাবে, মালিশা বাবা বাবা, মালিশা বাবা, মালিশা আল্লাহ, মালিশা আল্লাহ আল্লাহ আল্লাহ, মালিশা মালিশা। আম্মু, আম্মু কাছে যাবা? মালিশা আম্মুর কাছে যাবা? আম্মুর কাছে যাবা? আম্মুর কাছে যাবা? আচ্ছা ঠিক আছে গাইস, মালিশাকে আম্মুর কাছে দিয়ে আসি। চলো। মালিশা আম্মুর কাছে যাবে। গাইস দেখুন মালিশা আবার চলে আসছে। মালিশা ভাবছি যে যাবে আম্মুর কাছে, যাচ্ছে না। মালিশা কান্না করে, বলে যে বাবার কাছে যাব। মালিশা আল্লাহ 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 আল্লাহ। হুম মালিশা, মালিশা বলো আল্লাহ, বলো আল্লাহ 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 আল্লাহ, আম্মু আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ মালিশা আল্লাহ আল্লাহ। ও বৃষ্টি, বৃষ্টি পড়তেছে আবার। গাইজ দেখুন, মালিশা এই যে এই যে এই যে এই যে দেখেন গাইস, মালিশা মূলত স্ট্যান্ড হতে চায়। হ্যাঁ এই যে গাইস মালিশা, মালিশার আম্মু, এই যে মামা নাচতেছে মালিশা। গাইস দেখছেন নাচ দেখছেন? এ মালিশার মামা নাচ দিছে। আম্মু দাঁড়াও, এই যে এই হুম আম্মু মালিশা গান, আম্মু গান যাবা, হ্যাঁ চলো আম্মু গান। দেখ হ্যালো গাইজ, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। যে যেখান থেকে দেখছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন, খুব দ্রুত যুক্ত হয়ে যাবেন। আসেন সবাই মিলে আমরা আড্ডা দেই।